নমস্কার, People's Reporter আপনাদের স্বাগত। আপনারা যারা পশ্চিমবঙ্গের খবরাখবর রাখেন, দেশের রাজ্যের খবরাখবর রাখেন, তারা সকলেই জানেন যে গতকাল, আজ, গত পরশু 3 দিন ধরেই রাজ্য রাজনীতি একটা ঘটনা নিয়ে তোলপাড়। হ্যাঁ, এটা আমরা বলতেই পারি যে যতটা তোলপাড় হওয়া উচিত ছিল ততটা হয়তো তোলপাড় হলো না। এবং ওই তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া যেগুলো আছে সেখানেও কিন্তু যতটা এই ঘটনাটা নিয়ে আলোড়ন পড়া উচিত ছিল বা সাধারণ মানুষের মধ্যেও যে আলোড়ন এই ঘটনাটাকে ঘিরে হওয়া উচিত ছিল সেটা কিন্তু হয়নি। কালীগঞ্জ নিয়ে গত দুদিন ধরে আমরা অনেক কথা শুনে নিয়েছি, আপনারাও অনেক কথা শুনেছেন। প্রত্যেকেই নিজের নিজের অবস্থান বজায় রেখে নিজেদের মতো করে বিষয়টাকে উপস্থাপিত করেছে। সেখানে কেউ কেউ আবার বালিগঞ্জ উপনির্বাচনে কবে কি হয়েছিল তা টেনে এনে বিষয়টাকে লঘু করতে চেয়েছে, আবার কেউ আবার অন্য কিছু। আমরা যেহেতু চারপাশের সব কিছু দেখে শুনেই সিদ্ধান্ত নিয়ে থাকি, তাই সকলের সব বক্তব্যই শোনা উচিত, না হলে কোনো সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব নয়। তবে যে যাই বলুন না কেন, এ কথা সত্যি যে নিতান্ত নির্বিষ একটা ভোট ঘিরে বেঘোরে প্রাণ দিতে হলো 10 বছরের একটা বাচ্চাকে। এটাকে আমাদের লজ্জা বলে মেনে না নিয়ে যারা কুযুক্তির আড়ালে পুরো বিষয়টাকেই ধামাচাপা দিতে চাইছেন বা এ আর এমন কি বলে লঘু করে দিতে চাইছেন, তাদের জন্য আরও একরাশ লজ্জা, ঘৃণা ছাড়া আর কিছুই বোধহয় থাকা উচিত নয়। কালীগঞ্জের কথায় আসি। কালীগঞ্জ উপনির্বাচন যে ভয়ঙ্কর কোনো একটা উপনির্বাচন ছিল এরকম কিন্তু নয়। এরকমও বিষয়টা ছিল না যে এই উপনির্বাচনের ফলাফলের ওপরে সরকার টিকে থাকবে বা পড়ে যাবে, এরকম কিছু একটা ব্যাপার ঘটেছে। যেহেতু পরের বছর মানে 2026-এ পশ্চিমবঙ্গ বিধানসভার ভোট, তাই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ছিল প্রায় গুরুত্বহীন একটা নির্বাচন। এই নির্বাচন কিন্তু এরকম একদমই ছিল না যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কারণ এই নির্বাচনের ফলাফল কি হবে, কি হতে পারে তা সারা রাজ্যের মানুষই জানতেন। ফলে কালীগঞ্জ ঘিরে ভোটের সামান্য বাড়া কমার দিকে নজর রাখা ছাড়া কোনো মানুষেরই কোনো উৎসাহ সেই অর্থে ছিল না, কারণ রাজ্যের শাসক দল তৃণমূলের জয় নিয়ে কারুরই মধ্যে কোনো সংশয় ছিল না। যদিও সেই নিতান্ত সাধারণ এক উপনির্বাচন ঘিরে মৃত্যু হলো এক নাবালিকার, চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুনের। ভোট গণনার দিনেই অভিযোগ, তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোঁড়া হয় CPIM সমর্থকদের বাড়ি লক্ষ্য করে। সেই বোমার আঘাতেই মৃত্যু হয় ওই নাবালিকার। নদিয়া জেলা CPIM সূত্রে খবর, গণনা চলাকালীন কালীগঞ্জের বিভিন্ন এলাকায় তৃণমূল বিজয় মিছিল শুরু করে। পলাশির মোলান্দি গ্রামে এমনই এক বিজয় মিছিল থেকে ছোড়া সকেট বোমায় প্রাণ হারায় 10 বছরের তামান্না খাতুন। গত 19শে জুন কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে ভোট গ্রহণের পরে ভোট গণনা হচ্ছিল 23শে জুন। গণনার প্রথম থেকেই প্রতিটি রাউন্ডে এগিয়েছিল তৃণমূল এবং প্রত্যাশিতভাবেই জয়ী হয় তৃণমূল প্রার্থী। কালীগঞ্জে মোট 23 রাউন্ড ভোট গণনা হয়েছিল। এরকম একটাও রাউন্ড হয়নি যেখানে পিছিয়ে পড়েছেন তৃণমূল প্রার্থী। মোট যে প্রদত্ত ভোট কালীগঞ্জে 1,86,319 ভোট, তার মধ্যে তৃণমূল প্রার্থী পেয়েছেন 1,02,759 ভোট, প্রায় 55%। 28% ভোট পেয়ে দ্বিতীয় স্থানে BJP এবং 15%-এর কিছু বেশি ভোট পেয়ে তৃতীয় স্থানে বাম Congress জোট প্রার্থী। তামান্নার মৃত্যু নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরাও। তাদের দাবি, বোমা ছোড়ার সঙ্গে বিজয় উল্লাসের সংযোগ কী? এক ব্যক্তি জানিয়েছেন, আমি দেখেছি কারা বোমা ছুঁড়েছে, আমরা সিপিএম করি, ওদের নাম না জানলেও সকলের মুখ চেনা, সবাই তৃণমূল করে। কৃষ্ণনগরের পুলিশ সুপার অমরনাথ কে জানিয়েছেন, 2023 সাল থেকেই ওই এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্ব থেকেই এই ঘটনা ঘটে থাকতে পারে।
বলতে হবে না, মাকে বলেন, আমাদের বলতে হবে, মাকে বলেন।
হ্যাঁ, আমরা বলেছি, প্রথমের মধ্যেই বলেছি, মা আপনার কাছে গিয়ে আমরা বলেছি যে আমিও একটা মেয়ের বাবা, কাজে এইখানের মধ্যে কোনো রকম ভাবে আমরা টলারেট করব না, এরকম ভাবে নয়। আপনি যে জিনিসগুলো আজকে বলছেন, ঠিক আছে, আমাদের কাছের মধ্যে কিন্তু এরকম বলেনি কেউ কখনো। 22 সালে সেখানের মধ্যে আপনারাও জানেন যে ওখানকার কি সিচুয়েশন আছে, 22 সালে ঘটনা ঘটেছে, তার সেখানের মধ্যে রিপার্কেশনে 23 সালে ঘটনা ঘটেছে। এরকম নয় যে সেই সময়ের মধ্যে আমি ছিলাম না, তার মানে এটা নয় যে ওখানের মধ্যে সবাই সেখানের মধ্যে ধোয়া তুলসী পাতা আছে, এরকম নয়। সমস্ত জায়গার মধ্যে আমাদের সেখানের মধ্যে কিছু লিমিটেশন আছে। আজকে একটা কাউন্টিং হচ্ছিল, সেটা জানেন, তারপরের মধ্যে
কাউন্টিং এর সময় সেই কাউন্টিং
ময়নাতদন্তের পর ও ফরেন্সিক রিপোর্ট এলে পুরো বিষয়টা জানা যাবে। এতক্ষণ পর্যন্ত যা যা বললাম তাতে এটা স্পষ্ট যে ভয়ঙ্কর রেষারেষি থেকে যে তামান্নার মৃত্যু হয়েছে এরকমটা নয়, বরং বেচারি কিছু না বুঝেই উপনির্বাচনের বলি হয়ে গেছে। মেয়ের মৃত্যুতে থানায় কর্তব্যরত পুলিশের সামনেই কান্নায় ভেঙে পড়ে মা সাকিনা বিবি বলেছেন, আমার মেয়ে কি দোষ করলো বলুন তো, ও মরল কেন, জবাব দিন।
ভয় বেশি, মেয়ে একদম যেতে পারে না। ওরা দেখতে পেয়েছে ওইখানে মা উঠোনে দাঁড়িয়ে আছে, ওর স্বামী নাই, বাইরে আছে। কিসের লেগে আমাকে দেখে দেখি মেরে দিল? হ্যাঁ, কিসের লেগে দেখি মেরে দিল? আমার ছোট ছেলে গাওয়াল আনোয়ার জানে যে হোসেনের 15 বছর পরে একটাই ছেলে। ওই গাওয়াল আনোয়ার মানুয়ার কালু সবাই জানে গো, আমাকে এই বা জানে না।
পুলিশকে সরাসরি তিনি বলেছেন, ওই শয়তানদের চেনেন তো, এলাকায় ভয় দেখায়, আগে থেকে ব্যবস্থা কেন নেননি? মূল প্রশ্ন কিন্তু এখানেই লুকিয়ে আছে, আগে থেকে ব্যবস্থা কেন নেননি? বাচ্চা মেয়েটাকে মরতে হলো কেন? আর সেটাকে যারা পুরনো কাসুন্দি ঘেঁটে গুলিয়ে দিতে চাইছেন তারা ঠিক কারা? প্রশ্ন কিন্তু সেখানেও। এই রাজ্যে উল্লাস কবে থেকে এতটা বীভৎস হয়ে গেল যে সেখানে নিরীহ শিশুকেও প্রাণ দিতে হবে? বেছে বেছে তৃতীয় স্থানে থাকা একটা দলের কর্মী সমর্থকদের বাড়ির দিকে আক্রমণ করতে হবে কেন? এই রাজ্যের রাজনৈতিক আবহকে এতটা বীভৎস নৃশংস কারা করে তুলল? এই প্রশ্নের উত্তরও তো আমাদেরই বোধহয় খোঁজা উচিত। তামান্না মরে গেছে, তামান্না মরে গেছে বললেও ভুল বলা হবে, তামান্নার মৃত্যু হয়েছে, মৃত্যু ঘটানো হয়েছে। এ নিয়ে প্রচুর আলোচনা গত দুদিনে হয়েছে, আগামী দিনেও হয়তো হবে। দেখুন, বিষয়টা কিন্তু আমি আবারও বলছি, এরকম নয় যে তামান্নার বাড়িতে তামান্নার মৃত্যুর পরে কারা গেলেন, কোন রাজনৈতিক দলের কর্মীরা গেলেন, পৌঁছলেন, বিষয়টা এরকম নয়। প্রশ্ন একটাই, এরকম ঘটনা ঘটবে কেন? এবং তার থেকেও দুঃখজনক যে বিষয়, যে তামান্নার মৃত্যুর ঠিক পরের দিন রাজ্যের বিধানসভা অধিবেশন অনির্দিষ্টকালের জন্য মুলতুবি হয়। যদিও সেই বিধানসভা অধিবেশনের কোথাও কিন্তু এই শিশুর মৃত্যু নিয়ে কোনো শব্দ খরচ করা হয়নি। আমরা কি বড্ড বেশি অমানবিক হয়ে যাচ্ছি? তামান্নার মৃত্যুকে আমাদের সেই শিক্ষায় দিয়ে গেল না? আপনারাও ভাবুন, আমাদের জানান। ভালো থাকবেন, People's Reporter এর সঙ্গে থাকবেন। নমস্কার।